নমস্কার বন্ধুরা, রেসিপি নাম্বার 1 কিচেনে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি কিভাবে ঝরঝরে বাসন্তী পোলাও বানানো যায় সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। চলো তাহলে শুরু করা যাক। আমি এখানে 500 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। এই চালটা আমি ভালোভাবে ধুয়ে নেব। 2 থেকে 3 বার জল পাল্টে এটা ধুয়ে নিতে হবে। জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এখন আমি এটা ভিজিয়ে 3 ঘন্টার জন্য রেখে দেব। ফিরে এসেছি 3 ঘন্টা পর। আমি এটা ছাঁকনির মধ্যে ঢেলে দিলাম, এতে করে জলটা ভালোভাবে ঝরে যাবে। আর নিয়েছি হলুদ, লবণ, আদা, গোলমরিচ, কিশমিশ, ঘি, কাজু, চিনি। আর ফোড়নের জন্য নিয়েছি 2টি তেজপাতা, 2টি লঙ্কা, গোটা গরম মশলা। আর নিয়েছি পোলাওয়ের মশলা। এটা আমি এখন হালকা ভেজে নেব। এটা ভেজে নিয়ে গুঁড়ো করে নিতে হবে। এবার আমি এখানে 2 চামচ ঘি নিয়েছিলাম, সেই ঘিটা আমি এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেছে, এখন আমি কাজুগুলো ভেজে নেব। খুব বেশি লালচে করে ভাজবো না। এবার আমি কিশমিশটাও ভেজে নেব। এটা মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে বন্ধুরা, হাইটে ভাজতে যাবে না, এতে করে পুড়ে যেতে পারে। এবার আমি ফোড়নটা যে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম আদা বাটা। এবার আমি চালটা যে রেখেছিলাম সে জল ঝরানো চালটা দিয়ে দিলাম। চালটা আমি এবার ভালোভাবে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ, গোলমরিচ। এবার আমি একসঙ্গে ভালোভাবে ভেজে নেব। এটা মিনিট 5 ভেজে নিলেই হয়ে যাবে। এটা সম্পূর্ণটাই হালকা আঁচে করে নিতে হবে বন্ধুরা।
ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। এই বাসন্তী পোলাও গরম জলটাই নিতে হবে বন্ধুরা। এবার আমি এটা হালকা আছে ঢাকা দিয়ে দেবো। আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এটা ফুটতে শুরু করেছে। আমি দিয়ে দিলাম চিনি। চিনিটা নিজেদের পছন্দ অনুযায়ী দেবে। মানে আমি ঢাকা দিয়ে এটা জলটা শুষে নেওয়া পর্যন্ত, জলটা শুষে গেছে। এবার আমি কাজু কিশমিশটা দিয়ে দিলাম। এবার আমি হালকা হাতে এটা নাড়াচাড়া করে নেব। আমাদের রেডি হয়ে গেছে। এবার সবশেষে আমি দিয়ে দিলাম আবারও এক চামচ ঘি। আর পোলাওয়ের যে মশলাটা আমি ভেজেছিলাম সেটা গুঁড়ো করে এটার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি আবারও হালকা হাতে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে চলে এসেছি বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সঙ্গে থেকো। সবাই খুব খুব ভালো থেকো। পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি যেন নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হতে পারি। একদম।